ঘুম থেকে উঠে দেখলেন আপনার চেহারা শাহরুখ খানের মতো হয়ে গেছে, শাহরুখ খান হয়ে গেছেন, প্রথম কোন কাজটা করবেন?
কানবো, কারণ শাহরুখ খানের থেকে আমার সুন্দর দেখায়।
যদি বলি বাংলাদেশে আপনার পছন্দের নায়িকাকে, কার কথা বলবেন?
ববিতা।
বর্তমান সময়ের কেউ?
আর এরপরে আমি তো ছবি দেখি না, তবে ববিতা, ছোটবেলা থেকে আমি ববিতার ফ্যান, এবং আমি যেখানে গুলশানে থাকি ওটা ববিতারই বাসা।
স্কুল পালিয়ে সিনেমা দেখতে গেছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, বেদের মেয়ে জ্যোৎস্না দেখতে গেছিলাম, মায়েরও খাইছিলাম স্যারের হাতে। টাইমটা ছিল এরকম যে 12টা থেকে 3টা বেদের মেয়ে জ্যোৎস্না শ্যামলী সিনেমা হলে আমার এক বন্ধু নিয়ে গেছিলো, দেখতে গেছিলাম। ছবি অত পছন্দ হয়নি, কিছু বুঝি নাই, খালি মানে একটা মানে স্কুল বাঙ্ক করে গেছি। পরে আসার সাথে সাথে স্যার, আমাদের ইমামউদ্দিন স্যার ছিলেন, হ্যাঁ ধর্ম স্যার না, ইমামউদ্দিন না, মহিবুল্লাহ স্যার ছিলেন, ধর্ম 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 ওটা আসার সাথে সাথেই বাস পকেট চেক করে টিকিটের ই পাইছে, বাস ভালো মায়ের খাইছিলাম।
কখনো নকল করেছেন কিনা পরীক্ষায়?
হ্যাঁ, নকল করে মায়েরও খাইছে, মায়েরও খাইছে, কিন্তু ওই নকলে কাজ হয়, নকল করতে গেলে আসলে সময় বেশি যায়, তার থেকে পড়াই ভালো।
আলাদিনের জিন বলল তিনটা ইচ্ছা আপনার পূরণ করবে, কোন তিনটা ইচ্ছা পূরণ করবেন?
আমার তিনটে ইচ্ছা, এত কষ্ট করে, এত নেতৃত্ব দিয়ে, এত জেল জুলুম খেটে, এত সংগ্রাম করে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও সব হারায় এই যে দিন রাত পরিশ্রম করতেছেন এই দেশের মানুষের মুখে হাসি ফুটানোর জন্য, ওনার নেতৃত্বে যেন বারবার বঙ্গবন্ধুর যে স্বপ্ন ছিল সেটা পূরণ করতে পারি।
এবার সে জিন বলল যে আপনার ইচ্ছা পূরণ করবে, কিন্তু বিনিময়ে তাকে আপনার কিছু দিতে হবে, আপনি তাকে কি দিবেন?
জিনরে আমি কি দিব? জিনরে আমি দুধ চা টোস্ট বিস্কুট খাওয়া বিদায় করে দেবো।
আপনাকে সুযোগ দেওয়া হলো বাংলাদেশের যে কোনো একটা কিছু মুছে দেওয়ার জন্য, কোন বিষয়টা আপনি মুছে দিবেন?
বঙ্গবন্ধুর হত্যা।